সালামু আলাইকুম, আমি কামরুল হাসান। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমাদের পরিকল্পনা কি, সে বিষয়ে তোমাদেরকে আজকে আমরা শেয়ার করব। আমাদের প্রথম যে পরিকল্পনাটা সেটা হচ্ছে কোনো কোচিং বা কোনো প্রাইভেট পড়তে হবে না। আমরা তোমাদেরকে পাঁচটি বিষয়, Bangla first, Bangla second, Bangladesh ও বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা এবং আইসিটি, এই পাঁচটা বিষয় যত প্রবলেম, সৃজনশীল, এমসিকিউ, প্রতিটা যে কোনো বিষয় যখন প্রবলেম হবে আমরা সেই বিষয় তোমাদেরকে সলভ করে দিব এবং প্রতি সপ্তাহে এই পাঁচটা বিষয়ের উপর ক্লাস নিব এবং মাসিক পরীক্ষা থাকবে। সব কিছু মিলে তোমাদের এই বাংলা এই পাঁচটা বিষয়ে কোনো কোচিং বা কোনো প্রাইভেট পড়তে হবে না। এটা হচ্ছে আমাদের ফার্স্ট পরিকল্পনা। সেকেন্ড যে পরিকল্পনা সেটা হচ্ছে তোমাদেরকে বিষয়ভিত্তিক ক্লাস, বিষয়ভিত্তিক রুটিন করে সাপ্তাহিক ক্লাস নেওয়া হবে। ইউটিউবে প্রথম যেটা আমি করব যে সেটা হচ্ছে তোমাদেরকে এক মাস আগেই আমি এক মাসে কোন দিন কোন ক্লাস নিব সেটার রুটিন আগেই তোমাদেরকে দিয়ে দিব এবং সেই রুটিন বেজ তোমাদের ক্লাস থাকবে। যেমন ধরো হচ্ছে শনি সোম বুধ বা রবি মঙ্গল বৃহস্পতি, তো আমরা এভাবে ডেট ফিক্সড করা থাকবে যে এক তারিখ আমরা এই ক্লাসটা নিব, তিন তারিখ আমি এই ক্লাসটা নিব, চার তারিখ বা পাঁচ তারিখ এই ক্লাসটা নিব। এভাবে বিষয়ভিত্তিক তোমাদের ক্লাস নেওয়া হবে যাতে তোমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে অর্থাৎ দুই থেকে তিন মাসের মধ্যে অর্ধবার্ষিক সকল সিলেবাস যেন শেষ হয়ে যায়, সে বিষয়ে আমরা একটা পরিকল্পনা আমাদের রয়েছে। তাহলে আমাদের সেকেন্ড পরিকল্পনা হচ্ছে কি, তোমাদের বিষয়ভিত্তিক রুটিন করে সাপ্তাহিক ক্লাস নেওয়া। থার্ড যে পরিকল্পনা সেটা হচ্ছে স্কুলের সিলেবাস সম্পূর্ণ করে দেওয়া। তোমাদের বাংলাদেশের প্রত্যেকটা স্কুলের কিন্তু সিলেবাস কিন্তু এক না, তো এই জন্য যার সিলেবাস বা তোমাদের যদি আমি একটা নির্দিষ্ট সিলেবাস শেষ করব, এর মধ্যে যদি তোমার কোনো গল্প বা কবিতা বা কোনো বিষয় যদি মানে অসম্পূর্ণ থেকে থাকে তুমি অবশ্যই আমাকে শেয়ার করবে এবং আমি চেষ্টা করব বাংলাদেশের মোটামুটি সকল স্কুলের যেটুকু কমন সিলেবাস একটা তৈরি করা, সে কমন সিলেবাস ভিত্তিতে তোমাদের সিলেবাসগুলো কমপ্লিট করে দেওয়া, অর্ধবার্ষিকের আগেই স্কুলের সকল সিলেবাস শেষ করে দেওয়া। এরপরে যে পরিকল্পনা সেটা সবচেয়ে সুন্দর একটা পরিকল্পনা, সেটা হচ্ছে তোমাদেরকে এই এক সপ্তাহ যা মানে আমি পড়াবো বা এক মাসে যা পড়াবো সেটাকে সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষার মাধ্যমে যাচাই করব। যে আমি একটা বিশ মার্কের বা একটা চল্লিশ মার্কের এমসিকিউ টেস্ট নিব এবং সে এমসিকিউ টেস্টে যে দশজন সবচেয়ে ভালো করবে তাদেরকে আমরা পুরস্কৃত করব। আমরা পুরস্কার কিভাবে দিব সেটা আমরা পরে জানাবো, কিন্তু তোমাদেরকে অবশ্যই যারা প্রথম দশজন যারা ভালো করবে তাদেরকে আমরা পুরস্কৃত করব প্রতি সপ্তাহে এবং প্রতি মাসে।
তো এইটা আমরা অনলাইনে পরীক্ষাটা নিব ইনশাল্লাহ। এবং এই তোমরা এই সপ্তাহে কী শিখেছো বা এই মাসে তুমি কতটুকু ইমপ্রুভ করেছো সেটা নিজেকে যাচাই করতে পারবে। এরপর হচ্ছে আমরা যে লাস্ট যে বিষয়টা বলবো সেটা হচ্ছে সৃজনশীল ভালো করার জন্য প্রতি মাসে সৃজনশীলের উপর একটা বিশেষ ক্লাস নিব। অর্থাৎ তুমি সৃজনশীলের জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চ দক্ষতা, এই চারটা প্যাটার্নে তুমি কিভাবে বুঝে অ্যান্সার করতে পারো সেই বিষয়ে প্রতি মাসে তোমাদের ক্লাস থাকবে। সমাজ বা বাংলা ফার্স্ট, ধর্ম, প্রত্যেকটা বিষয়ে সৃজনশীল কীভাবে ভালো করতে হয় প্রতি মাসে ঘুরে ঘুরে ক্লাসগুলো নিব, যাতে তোমাদের অভ্যস্ত হয়ে যাও, মানে শুনতে শুনতে যেন তুমি একদম এক্সপার্ট হয়ে যাও। অ্যান্ড ফাইনালি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের সকল শিক্ষার্থীদের সকল সমস্যা সমাধান করা আসলে আমাদের সর্বনামের পক্ষে সম্ভব না। তবুও আমরা চেষ্টা করব যে তোমাদেরকে যতটুকু সম তোমাদের যত সমস্যা আছে, আমাদের যতটুকু সময় বা আমাদের যতটুকু সুযোগ আছে, আমরা তোমাদের সকল সমস্যা সমাধান করার জন্য সবসময় প্রস্তুত থাকব। এবং তোমরা আমাকে মেসেজের মাধ্যমে বা কমেন্টসের মাধ্যমে তোমাদের প্রবলেমগুলো শেয়ার করবে এবং আমি সেখান থেকে যে প্রবলেমগুলো খুব আজকের মধ্যে সলভ করা উচিত আমি সবগুলো তোমাদেরকে ইনশাআল্লাহ সলভ করার চেষ্টা করব। তো এই কাজগুলো, টোটালি কাজগুলো আমার একার পক্ষে বা আমার সর্বনামের পক্ষে পরিচালনা করা বা কমপ্লিট করা খুবই দুরূহ কাজ হবে। যদি তোমরা আমাকে হেল্প করো, বুদ্ধি দিয়ে বা সাহস দিয়ে বা অনুপ্রেরণা দিয়ে যদি সাহায্য করো, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে এই বিষয়টা সম্পূর্ণ করতে পারবো। আর একটা কথা মনে রাখবা, সেটা হচ্ছে আমার একটাই নিয়ত বা একটাই টার্গেট, সেটা হচ্ছে বাংলাদেশের যত স্টুডেন্ট আছে তাদের এই পাঁচটা বিষয়, আমি যে পাঁচটা বিষয় ক্লাস নেব, এই পাঁচটা বিষয় আমার যতটুকু জ্ঞান আছে এতটুকু দিয়ে তোমার সমস্যা সমাধান করা, যাতে তুমি কোনোভাবেই কোনো টিচারের কাছে বা কোনো স্কুলে বা কোথাও যেন মানে তুমি যেন একটা ধরাবাঁধা নিয়মের মধ্যে যেন আটকে না থাকো, তোমাকে কেউ যেন কেউ যেন তোমাকে শোষণ করতে না পারে, তোমাকে যেন কেউ ভুল না বুঝাতে পারে, বা আমি চেষ্টা করবো তোমার সমস্যাগুলো সমাধান করে দেওয়া। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।